নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। বসন্তকাল, সত্যি বসন্তকাল, পাতা ঝরে পড়েছে, পাতা খসখস করে আওয়াজ হচ্ছে। এই মুহূর্তে রয়েছি ইলামবাজার জঙ্গলে। এই ইলামবাজার জঙ্গল একসময় চোর ডাকাতের খেলা ছিল, সেটা পরিস্থিতি পাল্টে গেছে, রাজনৈতিকভাবে পরিবর্তনের পরে সেটা কমেছে। তাই আমি যেখানে হাঁটছি সেটা খসখসে আওয়াজ, আর আমার চিত্র সাংবাদিক সতীর্থ ঐন্দ্রিলা ব্যানার্জি যেখানে হাঁটছে, ক্যামেরা করছে, তার নিচে তো খসখস আওয়াজ হচ্ছে। এখানে সাপের উৎপাত কম আছে, কিন্তু এই অঞ্চলে কেষ্ট তার আকাশে বাতাসে রণে বনে জঙ্গলে তার খুব নাম। আবার হয়তো প্রশ্ন আসতে পারে, অনেকের মনে প্রশ্ন হতে পারে, আচ্ছা কেষ্টর নাম শুনলে কি শুকনো পাতা ঝরে পড়তে পারে? সেটা তো কেষ্টবাবুই বলতে পারবে। কেষ্টর অনেক রূপ, কৃষ্ণের আরেক নাম। তাই ইলামবাজার জঙ্গলে আমরা এসেছি, আমরা যাব হচ্ছে দেউচার দিকে, কিন্তু পথেই আটকে গেলাম। পুলিশের পুলিশে কথা বলছিলাম না স্টুডিওতে, আমরা স্টুডিওতে বসে এরকম সবসময় বলি, ভাববার কোনো কারণ নেই। তাই কেষ্ট মণ্ডল, কৃষ্ণের বিভিন্ন রূপ আর বসন্তকালে প্রেম, মাখো মাখো পরিস্থিতি, সব দেউচাকে কেন্দ্র করে। দেউচার কয়লা আছে নাকি পাথর আছে, বিতর্ক আছে, কিন্তু ইলামবাজার জঙ্গল যা দেখছি চারিদিকে, বহু বছর আগে এসেছিলাম, বারবার আসি। এখানে আব্দুল লতিফকে আমি সেই সময় সংবাদ করতে এসেছিলাম, যিনি রাজু শাহ এনকাউন্টারে যার নাম উঠেছিল। গরুর হাট রয়েছে ওখানে, সেই গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের হেফাজত হয়েছে, এখন তিনি জামিনে আছেন। তিনি এখন বাঘ, হ্যাঁ মানে এখন বাঘ হয়েছে, আগে বিড়াল ছিলেন যখন তিহার জেলে ছিলেন। কিন্তু কাজল বনাম কেষ্টের যে লড়াই, এ তো থাকবেই রাজনৈতিকভাবে। কারণ হচ্ছে যে এই বসন্ত বাহার আর পাতাবাহারের মধ্যে কাজলের ছায়া রয়েছে, এটা তো অস্বীকার করার উপায় নেই। তাই পুলিশের মোড়ে মোড়ে টহলদারি, এটা হচ্ছে কোনোভাবে সংবাদ মাধ্যম যাতে দেউচাতে ঢুকতে না পারে।
এটা কাজল শেখ কীভাবে নিচ্ছেন সেটা কাজল শেখ বলতে পারবেন। আর প্রশ্নটা হচ্ছে যে আমরা চাই কয়লা, আমরাও চাই শিল্প, কিন্তু শিল্পটা তো হতে গেলে মাটির তলায় শিল্প আছে, মানে কয়লা আছে। যে পরিমাণ অর্থ বরাদ্দের কথা বলছি সেটা কিন্তু অত্যন্ত বেশি। তাই এই শুকনো পাতায় খসখস আওয়াজ জুতোর তলায় পড়ছে, অর্থাৎ রং মতলব মানে পায়ের তলায় দলিয়ে যাচ্ছে। এখানে অনেক মানুষের কান্না আছে, করুণ কান্না আছে। এখানে বিভিন্ন শ্রমজীবী মানুষের আর্তনাদ আছে। এখানে তৃণমূল কংগ্রেস শাসনকালে এখানে আদিবাসীদের বেশ কিছু অভিযোগ আছে, সেটা শান্তিনিকেতনের ক্ষেত্রে আমরা শুনছিলাম আদিবাসী পাড়ায়। এটা আমি বলছি না, এটা মানুষ বলছে। আর দেউচা, পাচামি, শালবাদরা, বাহ্মাদরাজা, খয়রাসোল বিস্তীর্ণ অঞ্চলে ওখানে জল জঙ্গলের অধিকারের প্রশ্নে যারা বসবাস করেন, যাদের বাপ ঠাকুরদার আমল থেকে তারা রয়েছেন, তারা যাবেন কোথায়? তারা আন্দোলন করছেন। আচ্ছা, এটা শোনার পরে হয়তো কেষ্টমণ্ডলের রাগ হতে পারে নয়ন রায়ের উপর, The Query র উপর। আর আপনি হাত দিয়ে পড়েছেন দেউচা নিয়ে। আমি হাত দিয়ে পড়িনি কেষ্টবাবু, আমি হাত দিয়ে পড়িনি। হাত দিয়ে পড়েছে আপনাদের, আপনার দলের লোকেরাই, এবং আপনার দলের মধ্যে একটা অন্তর্কলও আছে, সেটা আপনি জানেন। আপনি একবারে দোদণ্ড প্রতাপ নেতা ছিলেন, এখন আপনার সঙ্গে লড়াই এই মুহূর্তে ছায়া ছায়া নয়, সামনে সামনে কিন্তু কাজল শেখ যতই আপনি অস্বীকার করুন না কেন। তাই দেউচা পাচামির কয়লা দিয়ে তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদিত হবে কি না, এ প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী দিতে পারবেন। তাহলে পুলিশ আটকালো কেন? এ প্রশ্ন তো স্টুডিওতে বসে বলছিলাম। তাহলে পুলিশ তো ইলামবাজারের পর থেকে পুলিশ রয়েছে তো, ওই ওই রুটটাই তো মোহাম্মদ বাজার খয়রাসোল যেতে হয়, দেউচা যেতে হয়, সিউড়ি যেতে হয়, আটকালো কেন পুলিশ? কোনো সংবাদ মাধ্যমকে অ্যালাউ করছে না। এটা শোনার পরে কেষ্টবাবু রাগ হতে পারে, হ্যাঁ হতে পারে। কাজলবাবু রাগ হতে পারে, হতে পারে। আমি তো মনপসন্দ দিল দিলখুশ নই আমি খুশি করব। আমি বলছি যে কয়লাটা পাওয়া যাবে তো? যদি কয়লা পাওয়া যায় তাহলে কয়লার ধোঁয়াতে বেশ গনগনে আগুনে চোখে ঝোঁক জ্বলবে, সেটা বহু বছর লাগবে। এখন কিছুই এখন সবে পাথরের আস্তরণও দেখা যায়নি। কিন্তু যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে অজয়ের পাড়, ময়ূরাক্ষীর পাড় এবং এই নদীর বিস্তৃত এবং গোটা বীরভূম জেলায় কাজল শেখ কিন্তু ফ্যাক্টর। আগেও বলেছি, এখনও বলছি, চব্বিশের নির্বাচনে তার ভূমিকা ছিল। তাই দেউচা পাচামি শুধু আপনি একা টেনে নিয়ে চলে যাবেন, মানে খননের ক্ষেত্রে, উৎপাদনের ক্ষেত্রে, আর কাজল শেখ সহযোগিতা করবে না, কারণ সেও তো মমতা ব্যানার্জির একনিষ্ঠ সমর্থক, ভক্ত, একনিষ্ঠ কর্মী, দলের কোর কমিটিতে আছেন, তিনি সভাধিপতি। আচ্ছা, বিগত দুদিন ধরেই সংবাদ চলছে, তাতে কেষ্টমণ্ডলে হয়তো রাগ হতে পারে যে the query খায় না মাথায় দেয়, বারবার শুধু কাজল শেখ কাজল শেখ কাজল শেখ করছে। আমি বলছি যে রাজনৈতিক যে পালাবদলের ক্ষেত্রে আপনি যে সময় ছিলেন না, সে সময় কাজল এই অঞ্চলটাকে ধরে রেখেছিলেন সাংগঠনিকভাবে বিভিন্ন বিস্তারের ক্ষেত্রে। আর দেউচা কয়লা খনি আপনাকে খুঁড়তেই হবে, এটা মমতা ব্যানার্জি স্বপ্ন দেখেছে এবং স্বপ্ন দেখিয়েছে। স্বপ্ন দেখা ভালো, যদিও আপনি ভোরে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। জানি না মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেছেন সে দেউচা পাচামি নিয়ে সেটা সাকার করতে হবে। সাকার করতে গেলে সেটাকে কয়লা খুঁড়তে হবে। কয়লা খুঁড়তে গেলে লাগবে পুলিশ, লাগবে যন্ত্র, লাগবে টাকা, লাগবে হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো ঠিকঠাক আছে তো? নাকি আদিবাসীদের যে গুমড়ে গুমড়ে কান্না, আতস কাচের তলায় পড়ে থাকা যে কথা বারবার বলে যে তারা কিছু পাননি সে অর্থে, তারা ক্ষতিপূরণ পাবে তো? তারা মুআবজা পাবে তো? তারা চাকরি পাবে তো? তারা অন্ন পাবে তো? তারা বাসস্থান পাবে তো? মাথায় ছাদ পাবে তো? এই প্রশ্নগুলো আজকে দেউচার বিভিন্ন অঞ্চলে, মোহাম্মদ বাজার, খয়রাশোলে এই প্রশ্ন কিন্তু আসছে। এখানেই হচ্ছে রে দলের ডিফারেন্সিয়েট আছে। আপনি বলছেন কয়লা চাই, কাজল শেখও বলছে কয়লা হবে, কিন্তু কয়লা হতে গেলে যে কয়লা মানেই হচ্ছে কালো, আর কালো রূপই হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণও কালো, আর আমিও কালো, আমারও কৃষ্ণ কালো, মানে কৃষ্ণকায় বর্ণ যাকে বলা হয়। এই কৃষ্ণকায় বর্ণ ভালো। আর বসন্তকাল, পাতা মোটামুটি বলছিলাম ঝরে গেছে, আবার এই কালবৈশাখী ঝড় আসবে, নতুন নতুন পাতা পড়বে, দেখো টুপ টুপ করে পাতা পড়ছে, দারুণ লাগছে ইলামবাজার জঙ্গলে। দিনের বেলা সাংবাদিকতা করছি, এটা আজ থেকে কয়েক বছর আগে কারণ বুকের খাঁচার দম থাকলে আপনি জঙ্গলে ঢুকতেন। জানি না এরপরে হয়তো আরও বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে ফেস করতে হবে, তাতে আমার কিছু যায় আসে না। আমার মনে হয়েছে যে দেউচা পাচামি যেতে গিয়ে পথে বাধা পেয়েছি এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মনে হলো যে ইলামবাজারে জঙ্গলে কিছু কথা বলতেই পারি, কিন্তু জঙ্গল লুট হয়েছে। কেষ্টমণ্ডল, আপনি জেলা সভাপতি, আপনি জানেন এখানে বিস্তীর্ণ অঞ্চলে যে ইলামবাজারে জঙ্গল যে ঘনত্ব ছিল সেই ঘনত্ব কার্যত কেটে সাফ করে দিয়েছে এক শ্রেণীর মাফিয়ারা। আপনি খবর রাখেন? নিশ্চয়ই খবর রাখেন। আপনার বন দপ্তর কাজ করে? নিশ্চয়ই কাজ করে। যদি কাজ করে তাহলে এত গাছ কাটলো কারা? আচ্ছা, বন দপ্তরের হিসেব কী বলছে, গাছের ঘনত্ব কত? আপনি দেখবেন প্রায় এই বীরভূম এবং হচ্ছে এই অঞ্চলগুলোতে, মোরারই বিস্তীর্ণ অঞ্চলে, বিশেষ করে ইলামবাজারে জঙ্গল মাঝে মাঝে আগুন ধরিয়ে দেওয়া হয়। আসলে এখানে কিছু র্যাকেট কাজ করে, যারা হচ্ছে পরবর্তীকালে কয়লা এই যখন উত্তোলন হবে, যখন হবে, এখন হবে না, দেরি আছে, তখন এই এই ব্যবসা ছেড়ে দিয়ে কয়লা ব্যবসায় ঢুকে পড়বে। এরকম একটা ঘুরি পরিস্থিতির ঘূর্ণাবর্ত বসন্তকালে তৈরি হয়েছে। ঘুরতে ঘুরতে আমি চলেই এলাম আসলে ইলামবাজারে, যেতে পারলাম না, পথে যেতে বাধা, পথে কেন বাধা বুঝতে পারছে না কেষ্টবাবু। আর আপনার লড়াই হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিকভাবে প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি কাজল শেখের সঙ্গে আপনি বুঝে নেবেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বুঝে নেবে কয়লা যদি না পাওয়া যায়।
বলে চাক্কি পিসিং চাক্কি পিসিং আর চাক্কি পিসিং। শোলে মুভি দেখা আপনি? হ্যাঁ, যে ধর্মেন্দ্র যখন সেই ট্যাঙ্কিতে উঠেছিল বাসন্তীকে চাই মানে বিয়ে করবে, তখন বলেছিল চাক্কি পিসিং চাক্কি পিসিং চাক্কি পিসিং। আর বলেছিল না বাসন্তী তার ইজ্জত কা সওয়াল হয়, যখন গব্বর সিং তাড়া করেছিল। ও ভাবছেন যে আমি শোলে শোলে মুভি শোনাচ্ছি, হ্যাঁ শোনাচ্ছি তো। যখন ঘোড়ার গাড়িতে চল বাসন্তী তেরে মেরে ইজ্জত কি সওয়াল হয় আর তেরে ইজ্জত কি সওয়াল হয়, এটা কেষ্টমণ্ডল আপনাকে ইজ্জত কা সওয়াল, এটা আপনাকে ভোগাবে যদি আপনি কয়লাটা না তুলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে দিতে পারে, কোষাগারে দিতে না পারে, তাহলে চাক্কি পিসিং চাক্কি পিসিং চাক্কি পিসিং হবে। আর বাসন্তী তেরা ইজ্জত কা সওয়াল হয়, তাই ইজ্জত আপনার ব্যাপার, আর চাক্কি পিসিং চাক্কি পিসিং কিন্তু কাজল শেখও করবে। সঙ্গে থাকুন, প্রচুর গালমন্দ করবেন, কমেন্টস করবেন। আমিও চাই শিল্পের পরিস্থিতি, আমিও চাই কয়লা, কিন্তু সেটা কত বছর পর পাওয়া যাবে সেটা সবাই বলবে। আপনি এখন পাহারা দিচ্ছেন, পাহারাদার ভূমিকা আছে, আর কাজল শেখ দূর থেকে বসন্ত বসন্তকাল চলছে, দূরে গাছের ফাঁক থেকে দেখছে যে কেষ্ট কী করছে। বেশ জমেছে না? নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, ইলামবাজার, বীরভূম।